বর্তমানে আমি রয়েছি একটা ওয়েবসাইটের মধ্যে। এই ওয়েবসাইটের নাম Bangla Task. এখানে দেখেন অনেকগুলা ছোট ছোট কাজ আছে, যে কাজগুলা করার বিনিময়ে আপনারা আপনাদের নিজ পকেট খরচটা চালিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু তার আগে আপনাদের কিছু ক্রাইটেরিয়া ফলো করতে হবে। আজকের এই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ প্রত্যেকটা বিষয়বস্তু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতেই বলবো, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তারপর এখানে কাজ করতে হলে প্রথমত আপনাদের একটা অ্যাকাউন্ট বানাতে হবে। অ্যাকাউন্ট বানানোর জন্য এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তারপর এখানে দেখেন একটা অপশন পাচ্ছেন কাজের লিঙ্ক বলে, এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। অবশ্যই আমি বলবো যা যা সেটাই করতে হবে, উল্টাপাল্টা করলে হবে না। প্রথমত এখানে দেখেন ওয়েবসাইটের নামটা শো হবে। এখান থেকে আপনাদের ফর্মটা পূরণ করতে হবে। প্রথমত আপনারা নাম দিবেন, তারপর একটা ইমেল দিবেন, তারপর এখান থেকে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করবেন, আপনাদের নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনাদের রেফারেলটা অপশনালি থাকবে, অপশনালভাবেই রেখে দেবেন। একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, অবশ্যই 8 ডিজিটের দিবেন, সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিবেন। তারপর এখান থেকে এই দুইটা অপশনে টিক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি অ্যাকাউন্ট বানাতে চাই এর উপর একটা ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের 1 মিনিটের ভিতরে অ্যাকাউন্টটা তৈরি করা হয়ে যাবে। অ্যাকাউন্টটা তৈরি করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। প্রথমেই বলে রাখি, এখান থেকে আপনারা আহামরি উপার্জন করতে পারবেন না। ছোট ছোট কাজ করার বিনিময়ে আপনারা সামান্য ইনকাম করতে পারবেন এবং অ্যাকাউন্ট তৈরি করার সাথে সাথে 0.20 একদম ফ্রিতে পেয়ে যাবেন। এখান থেকে কিভাবে কি কাজ করবেন, কিভাবে নেবেন, কিভাবে এখান থেকে আপনারা আপনার বন্ধুবান্ধবের মাঝে এটা শেয়ার করে উপার্জন করবেন, আমি বিস্তারিত বলবো। শুধু আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমত কাজ করার জন্য আপনাদের কি করবেন, এই 3 ডট মেনু অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সিম্পলি আমি বলছি এই যে দ্বিতীয় নম্বর অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের মাঝে কাজগুলো শো হবে। এখান থেকে অনেক কাজ পেয়ে যাবেন, ছোট ছোট কাজ পাবেন। এখানে দেখেন একটা কাজের বিনিময়ে আপনারা কত পাবেন পাশে এখানে উল্লেখ করা আছে, আপনারা একটু দেখে নিয়ে বুঝে শুনে কাজটা করার চেষ্টা করবেন। এখান থেকে দেখেন একটা কাজ কতজন করতে পারবে, এখান থেকে 500 জন করতে পারবে। অলরেডি দেখেন 407 জন করে ফেলেছে। আমি অবশ্যই একটা দুইটা কাজ আপনাদের করে দেখাবো। আর যারা আমার রেগুলার ভিউয়ার আছেন তারা অবশ্যই জানেন এইসব ছোট ছোট কিভাবে কাজ করতে হয়। আমি তারপরেও একটা দুইটা আপনাদের দেখাবো, কারণ নতুন ইউজার অনেকেই আছেন। এখান থেকে দেখেন আমি একটা কাজ করে দেখাই, এই যে এই কাজটা যদি করে দেখাই, এই কাজটা করার জন্য সিম্পলি এই ডু অপশনে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে আপনাদের মাঝে এইরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখেন অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে আপনাদের ক্রাইটেরিয়া পড়তে হবে। আমি প্রথমেই বলেছি অবশ্যই নিয়ম মেনে কাজ করতে হবে। আর একটা কথা, যারা কাজটা পড়তে পারবেন না, বুঝতে পারবেন না, তারা এই সাইডে কাজ করার দরকার নেই। কারণ যদি ভুল কাজ করেন তাহলে এখান থেকে আপনারা উপার্জন করতে পারবেন না, পারবেন না, পারবেন না। সেহেতু যারা নিয়ম বুঝে কাজ করতে ইচ্ছুক তারাই কাজ করার চেষ্টা করবেন। এখানে দেখেন এখান থেকে নিয়ম 1 রয়েছে, নিয়ম 2 রয়েছে, নিয়ম 3 রয়েছে। এই নিয়মগুলো পড়বেন। তারপর এখান থেকে স্ক্রিনশট জমা দিতে পারে, হ্যাঁ এখান থেকে আপনাদের স্ক্রিনশটগুলো জমা দিবেন। আমি এই কাজগুলো করার জন্য প্রথমত আমি এটা পড়েছি। প্রথমে বলেছে ফেসবুকে যে Bangla Task সার্চ করতে। আমি একটু ফেসবুকে চলে যাই। ফেসবুকে যাওয়ার পর এখান থেকে আমি Bangla Task অলরেডি সার্চ করেছি। তারপর এখান থেকে আমি জয়েন হয়ে নিলাম। জয়েন হয়ে নেওয়ার পর এখান থেকে আমি একটা স্ক্রিনশট মারব। এখন স্ক্রিনশটটা মারার পর এখান থেকে আমাদের কি বলেছে, জমা দিতে বলেছে। এইগুলো কাজ করার পরে আমি আপনাদের মাঝে আবারও ব্যাক আসছি। অলরাইট, দেখেন এখান থেকে আমি এই কাজগুলো করে ফেলেছি, এখানে জমা দিয়ে দিয়েছি স্ক্রিনশটগুলো। এখন এখান থেকে আমি সিম্পলি এর উপর একটা ক্লিক করে দেবো। এর উপর একটা ক্লিক করার পর এখান থেকে আমার এই কাজটা পেন্ডিংয়ে চলে যাবে। যখন পেন্ডিংয়ে যাবে তখন এখান থেকে আমার ব্যালেন্সটা আমি একটু দেখাই, তাহলে বুঝবেন আমার ব্যালেন্সটা এই পেন্ডিং অপশনে থাকবে। যখন আমি কাজটা সঠিকভাবে করব বা তাদের কাছে গ্রহণযোগ্য মনে হবে তখন এই ব্যালেন্সটা আমার এই যে মূল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। কখন বুঝতে পারবেন যে আমি আপনার কাজটা সঠিক করেছেন কি না, সেটা বোঝার জন্য সিম্পল এই থ্রি ডট মেনু অপশনে আবার একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাই জব বলে অপশন, এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে কাজটা করেছেন সেই কাজটার ডিটেলস এই জায়গায় শো হবে। যদি কাজটা সঠিক করেন তো আলহামদুলিল্লাহ, না করলে আবারও চেষ্টা করবেন। এভাবে 2-3 বার চেষ্টা করবেন অথবা ভিডিওটা রেগুলার দেখবেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন এইসব সাইডে কীভাবে কাজ করতে হয়। ছোটো ছোটো কাজ করবেন এবং আশা করি আপনার মাথায় গেঁথে যাবে এই কাজগুলো কীভাবে করতে হয়। পরবর্তীতে আমাকে আর প্রশ্ন করা লাগবে না ভাই কীভাবে কাজ করব। আশা করি বোঝাতে পেরেছি। এভাবেই মূলত আপনারা কাজ করবেন। আবারও কাজ করার জন্য আবারও ফাইন্ড জবসে যাবেন, যাওয়ার পর আবারও এই যে এই কাজগুলো করতে পারবেন। এখানে বর্তমানে কম সংখ্যক কাজ আছে, কিন্তু ইনশাল্লাহ পরবর্তীতে তারা আপগ্রেড করবে এবং আরও কাজ আপনাদের দিবে, তখন আরও আপনারা উপার্জন করতে পারবেন। তারপর এখান থেকে আপনাদের আরও অপশন রয়েছে এখান থেকে উপার্জন করার জন্য, সেই জন্য এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখেন এই যে আপনার বন্ধুবান্ধবের মাঝে এটা আপনারা শেয়ার করবেন। শেয়ার করার বিনিময়ে এখান থেকে আপনারা কিছু উপার্জন করতে পারবেন। আমি একটু দেখাই, এর উপর একটা ক্লিক করি। ক্লিক করার পর এটা আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন, লিঙ্কটা কপি করবেন এই যে এখান থেকে, তারপর আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। সে যদি আপনার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে ইনস্ট্যান্ট 0.05 পেয়ে যাবেন, যা বাংলাদেশি কত হয় সেটা আপনারা ভালোভাবেই জানেন, আমি আর আশা করি বিস্তারিত বোঝানো লাগবে না। তারপর এখান থেকে কত পার্সেন্ট কমিশন সেটাও এখানে দেখে নেবেন। আমি বলি যেহেতু এটা ফ্রিতে আপনাদের উপার্জন করার একটা সুযোগ দিচ্ছে, সেহেতু আপনারা ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছুই পাবেন ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখেন এবং সঠিক নিয়মে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে এই কাজগুলো করার চেষ্টা করেন, ইনশাল্লাহ পারবেন আপনি। আমার দ্বারা সম্ভব এতটুকু আপনারা মনে রাখবেন, তাহলে এই কাজগুলো সব কিছু করতে পারবেন। এখান থেকে আশা করি প্রত্যেকটা বিষয় আমি জানাতে পেরেছি। এভাবে আপনারা এই কাজগুলো করবেন এবং এখান থেকে আপনারা শেয়ার করবেন এবং এখান থেকে আপনারা উপার্জন করবেন। এখন মূল কথা, কাজগুলো করলেন সব ঠিক আছে, কাজগুলো আপনারা করার বিনিময়ে যেটা উপার্জন করছেন সেটা পকেট পর্যন্ত নেবেন কিভাবে, নেওয়ার জন্য কি করতে হবে, এই যে সিম্পলি এর উপর একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখান থেকে একটু অপশন আছে, এখান থেকে আপনাদের অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে, অ্যাটেনশন প্লিজ। এখান থেকে দেখেন আপনারা মিনিমাম 2 হলেই নিতে পারবেন আপনার পকেটে। অনেকগুলো মাধ্যম আছে, এই মাধ্যমগুলো আপনারা দেখে নিন, যে মাধ্যম খুশি সেই মাধ্যমে আপনাদের ব্যালেন্সে 2 হলে আপনারা এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, তারপর মিনিমাম 2 সিলেক্ট করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে কনফার্ম আমি নিতে চাই এর উপর একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের এটা 24 থেকে 48 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ তারা দিয়ে দেবে। এভাবে আপনারা এখান থেকে নেবেন। আমি আরেকটা কথা আপনাদের আবারও বারবার বলি, যদি আপনি যে কাজটা সঠিকভাবে পারবেন সে কাজটা করার চেষ্টা করবেন, ভুলভাল কাজ করবেন না, তাহলে অ্যাকাউন্টটা সাসপেন্ডেড বা ব্লক হয়ে যেতে পারে। এখন মনে করেন কোনো সমস্যায় পড়েছেন, আমি তো সবসময় আপনাদের হেল্প করতে পারবো না, আপনারা তাদের হেল্পলাইনে কথা বলতে পারেন। এই যে হেল্পলাইনে কথা বলার জন্য এই যে দেখতে পাচ্ছেন এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে তাদের সাথে সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন। এইরকম অপরচুনিটি আল্লাহর রহমতে অন্যান্য সাইটে দেয় না। এখান থেকে আপনারা সরাসরি আপনাদের সমস্যাটা বলবেন, ভাই আমি এটা হচ্ছে না, এটা করতে পারছি না, কিভাবে করব। ইনশাল্লাহ তারা পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা আপনাদের বিস্তারিত বলবে, তখন আপনারা ভালোভাবে বুঝতে পারবেন আসলে এই সাইটটা কেমন এবং আপনি এখান থেকে কাজ করার জন্য আরও আগ্রহী হবেন। এভাবেই আপনারা কাজগুলো করেন। আমি বলবো এটা হচ্ছে বাংলাদেশের বেস্ট Microjob সাইটের মধ্যে একটি। আপনারা চেষ্টা করবেন এই সাইটে কাজ করার। বর্তমানে সাইটটা নতুন, সেহেতু কাজগুলোও কম, কিন্তু পরবর্তীতে তারা আপগ্রেড করার বিনিময়ে আরও কাজ দেবে ইনশাল্লাহ। এভাবে আপনারা কাজগুলো করবেন, এভাবে এখান থেকে আপনারা পকেট খরচটা নিতে পারবেন, নিজের পকেট পর্যন্ত আনতে পারবেন ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।